এখানে সাত শতাংশ জমি আছে, এখানে আমি পঁয়ত্রিশটা গাছ লাগাইছি, এমনকি আপনার পঁয়ত্রিশটা গাছে ফলন হয়েছে ইনশাল্লাহ।
আসলাম গাজীপুর জেলার পার্শ্ববর্তী থানা ভালুকাতে সুমন আহমেদ ভাইয়ের আঙ্গুর বাগান। এটা আসলে ওই নিজ চোখে না দেখলে বোঝা যাবে না যে কি পর্যন্ত ফল আসছে। প্রত্যেকটা গাছে দেখেন কি পর্যন্ত ফল, কি পরিমাণ ফল আসছে। প্রত্যেকটা গাছে চল্লিশ পঞ্চাশ একশো থোকা আসছে, আর প্রত্যেকটা থোকা কিন্তু চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, আটশো গ্রাম এরকম ওজন হবে।
অর্থাৎ ছয় থেকে সাতটা জাতের খুব ভালো রেজাল্ট হয়েছে।
ভালো রেজাল্ট।
বাইকোনুর, একোলো, পরে ভেলেস, ডিকসন, অস্ট্রেলিয়ান কিং, জয় সিডলেস, এগুলো খুব ভালো রেজাল্ট হয়েছে।
যদি প্রত্যেকটা থোকার মধ্যে ধরেন এই পাঁচশো গ্রাম চারশো গ্রাম করে ধরেন এভারেজে বিশ কেজি আসছে। তো এখানে দেখা যাচ্ছে আর এই সাইডটা হচ্ছে বাইকোনুর, এই গাছটা হচ্ছে বাইকোনুর। ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি তো সখীপুর থেকে আসছি।
সখীপুর থেকে আসছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা কি বাগান পরিদর্শনে আসছিলেন?
হ্যাঁ ভাই অবশ্যই, এটা দূর থেকে দেখে অনলাইনে দেখে ভালো লাগছে, পরে ভাবলাম যে নিজেরা সরাসরি যাই একটু মানে বাগানটা পরিদর্শন করি।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু।
প্রিয় দর্শক, বলেছিলাম দেখা হবে আর একটি নতুন আরো কোনো বাগানে, সেই সুবাদে আজকে চলে আসলাম গাজীপুর জেলার পার্শ্ববর্তী থানা ভালুকাতে সুমন আহমেদ ভাইয়ের আঙ্গুর বাগানে। তো এই আঙ্গুর বাগানে কি কি গাছ আছে এবং কি কি পরিমাণ আঙ্গুর আসছে এবং কি পরিমাণ পরিচর্যা করা লাগে এই সবকিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
চলে আসলাম ভাই আমরা গাজীপুর থেকে আপনার এই আঙ্গুর বাগান দেখার জন্য। তো আপনার এখানে কি পরিমাণ গাছ আছে, কয়টা গাছ লাগাইছেন আর এখানে কতটুক জায়গার মধ্যে এই আঙ্গুর চাষটা করছেন, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
এখানে সাত শতাংশ জমি আছে, এখানে আমি পঁয়ত্রিশটা গাছ লাগাইছি, এমনকি আপনার পঁয়ত্রিশটা গাছে ফলন হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা আপনি বাগানটা শুরু করছেন কবে থেকে, বা এই বাগান শুরু করার পেছনের যে কারণটা, মানে এই কোথা থেকে দেখে আপনি এই অনুপ্রাণিত হয়ে এই বাগানটা কাজ শুরু করলেন, যদি আমাদেরকে বলতেন।
আসলে নতুন কিছু করার চিন্তা ভাবনা থেকে এই আঙ্গুর চাষটা যেহেতু আমাদের দেশে ছিল না, আমরা আঙ্গুর নিয়ে কাজ করতেছি দুই হাজার বাইশ সাল থেকে মোটামুটি। তো ওইখান থেকে আসলে আঙ্গুর নিয়ে কাজ করাটা শুরু। প্রথম অবস্থায় আমরা যে জাতগুলা লাগাইছিলাম ওই রকম ভালো না, তারপর আস্তে আস্তে কাজ করতে করতে বিভিন্ন জায়গা থেকে চারা সংগ্রহ করে আসলে বর্তমানে এই বাগানটা করা।
ঠিক, মানে এই এইবারই প্রথম কি ফলন আসছে না এর আগেও মোটামুটি অফ সিজন আসছে প্রথম?
এগুলো আসছিল অফ সিজনে আসছিল, সিজনাল এইবার প্রথম বললাম।
এখন যে এই পরিমাণ ফল আসছে দেখা গেছে যে প্রত্যেকটা গাছে মনে হয় যে এক একটা থোকা যে পাঁচশো গ্রাম, চারশো গ্রাম, আটশো গ্রাম মোট থোকা আছে, মোটামুটি যে এক একটা গাছে চল্লিশ পঞ্চাশ কেজি হবে আর কি।
জি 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 তা হবে ইনশাল্লাহ।
আশা করা যায় যে মোটামুটি ধরেন লাভবান হওয়া সম্ভব।
জি ইনশাল্লাহ লাভবান হওয়া সম্ভব।
আসলাম গাজীপুর জেলার পার্শ্ববর্তী থানা ভালুকাতে সুমন আহমেদ ভাইয়ের আঙ্গুর বাগান। এটা আসলে ওই নিজ চোখে না দেখলে বোঝা যাবে না যে কি পর্যন্ত ফল আসছে। প্রত্যেকটা গাছে দেখেন কি পর্যন্ত ফল, কি পরিমাণ ফল আসছে। প্রত্যেকটা গাছে চল্লিশ পঞ্চাশ একশো থোকা আসছে, আর প্রত্যেকটা থোকা কিন্তু চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, আটশো গ্রাম এরকম ওজন হবে। আর আঙ্গুরের যে মিষ্টতার কথা যদি বলেন তাহলে অবশ্যই বলবো যে হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি এই আঙ্গুর, এবং বাজারে বিক্রি করার মতো বাহির থেকে যে আঙ্গুরগুলো আসে সেম ওরকম মিষ্টি। আর এটি অবশ্যই একদিকটা ভালো যেটা আপনার ন্যাচারালি। আচ্ছা, এখানে আপনার কি কি জাত, যেই জাতগুলো আপনার এখন পর্যন্ত আপনি সাকসেস হইছেন, যে দেখা দেখা গেছে যে আপনার বেশি পরিমাণ আসতেছে, এই জাতগুলা যদি বলতেন।
জি, আমার এখানে আমার এখানে মোটামুটি তেরো চোদ্দটা জাত আছে, এর মধ্যে ছয় থেকে সাতটা জাতের খুব ভালো রেজাল্ট হয়েছে।
ভালো রেজাল্ট।
বাইকোনুর, একোলো, পরে ভেলেস, ডিকসন, অস্ট্রেলিয়ান কিং, জয় সিডলেস, এগুলো খুব ভালো রেজাল্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে বাইকোনোর যেটা আছে এটা মনে হয় যে একটু বেশি বেস্ট আর কি বাংলাদেশের, এটা বেস্ট।
হ্যাঁ, বেস্ট। আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে এটা আপনার বাণিজ্যিক যারা করতেছে এটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, তো এখানে হয়তো বা আপনি চারাও মনে হয় উৎপাদন করছেন, যে চারা।
জি ইনশাল্লাহ কিছু চারা উৎপাদন করছি।
আচ্ছা আচ্ছা, চারা কেউ চাইলে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি নিতে পারবে।
বা দেখা গেছে যে আঙ্গুরের যে আপনার পরিচর্যা আছে, এই পরিচর্যা বা কীটনাশক দেওয়া বা সার টার প্রয়োগ করা, যে এগুলা পরামর্শ যদি কেউ চায় যে আপনাদের কাছ থেকে নেওয়ার জন্য, মানে আপনাদের দেখে অনুপ্রাণিত হইলো অনেকেই যে বাগান করবে, দেশে তো এখন নতুন নতুন উদ্যোক্তা হইতেছে বা আমরাও চাচ্ছি যে আসলে বাগান করার জন্য, তা আশা করি যে আপনাদের কাছ থেকে হয়তো বা যোগাযোগ করলে সেই পরামর্শটুকু দিবেন আর কি,
জি ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যতটুকু পারি তাদেরকে সাহায্য সাহায্য করার।
সাহায্য। আর চারা চাইলে যে কেউ নিতে পারবে আর কি,
জি, আমি চাই যে সবাই বাগান আইসা বাগান ভিজিট করে তারপরে চারা নিক। অনলাইনে আসলে অনেক ধোঁকাবাজি হয়, এই জন্য চাই তারা বাগান এসে দেখে নিলে ওই ক্ষেত্রে আমারও ভালো হয়, তার জন্য এটা ভালো হয়।
বাগান বিজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখা গেছে যে সবাই বলে আঙ্গুর ফল টক, আমার আগের একটা ভিডিওর মধ্যে অনেকে বলতেছে যে আঙ্গুর খুবই টক, বাংলাদেশের জন্য উপযোগী না, সেই বিষয়ে আপনি কি বলবেন?
জি, যারা যারা বলেন আঙ্গুর ফল টক, আমাদের ময়মনসিংহ, গাজীপুর, ঘাটাইল, টাঙ্গাইল যারা আশেপাশে আছেন বা দূর দূর দূরান্তেও আছেন, তারা অবশ্যই বাগানে আসবেন। বাগানে এসে আঙ্গুর টেস্ট করে তারপরে বলবেন বাংলাদেশে আঙ্গুর টক না মিষ্টি।
আচ্ছা আচ্ছা, মানে অবশ্যই যারা যারা মানে বিশ্বাস করতে চান না যে বাংলাদেশের মাটিতে মিষ্টি আঙ্গুর হয়, তারা অবশ্যই বাগানে আসবেন এবং বাগানে এসে পরিদর্শন করবেন এবং বাই নিজ হাতে খাওয়াই বেশিরে তারপর দেখা সিদ্ধান্ত নেবেন বাগান করবেন কি করবেন না, ঠিক আছে?
জি জি।
আর অবশ্যই এখানে আসবেন, ভাই খুব আন্তরিক, আসলে ভাইয়ের সাথে দেখা হয়ে যাবে, ভাইয়ের নিজস্ব বাগান এবং ভাইয়ের সাথে দেখা করতে পারবেন। ভাইয়ের নাম্বার এবং ঠিকানা সবকিছু দেওয়া থাকবে আমার ভিডিও ডেসক্রিপশনে। এটি হচ্ছে আপনারা দেখেন অস্ট্রেলিয়ান জাত, এই যে প্রত্যেকটা থোকায় কিন্তু আটশো গ্রাম, পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, আর প্রত্যেকটা আঙ্গুরের সাইজ কিন্তু মোটামুটি ভালো, আট গ্রাম দশ গ্রামের মতো হবে। আর এই গাছটার মধ্যে যদি আপনি হিসাব করেন মোটামুটি ধরেন পঞ্চাশ ষাটটা থোকা আসছে, মোটামুটি এই দশ স্কোয়ার ফিটের মধ্যে মোটামুটি ধরেন পঞ্চাশ ষাটটা থোকা আসছে। যদি প্রত্যেকটা থোকার মধ্যে ধরেন এই পাঁচশো গ্রাম চারশো গ্রাম করে ধরেন এভারেজে বিশ কেজি আসছে।
তো এখানে দেখা যাচ্ছে, আর এই সাইডটা হচ্ছে বাইকনুর, এই গাছটা হচ্ছে বাইকনুর। ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি তো সখীপুর থেকে আসছি।
সখীপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, আপনারা কি বাগান পরিদর্শনে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই, এটা দূর থেকে দেখে অনলাইনে দেখে ভালো লাগছে, পরে ভাবলাম যে নিজেরা সরাসরি যাই একটু মানে বাগানটা পরিদর্শন করি।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আসার পরে আমরা যেটা দেখলাম যে আঙ্গুরটা খুবই ভালো।
খুবই ভালো। মানে খাইছেন আঙ্গুর তো খাইছে ভাই, তো খাওয়াইছে মনে হয় না?
দু একটা খাইছি, হ্যাঁ অবশ্যই খাওয়াইছি, দু একটা খাইছি, মানে আহ এখনো তো এটা পুরো পরিপূর্ণভাবে হয় নাই ওইভাবে মিষ্টি, তারপরে যেটুকু মিষ্টি আছে আলহামদুলিল্লাহ।
পরিপক্ক হয় নাই, মানে পাকে নাই, মানে মানে পাকতে পাকতে মোটামুটি ধরেন আরো ওই এক সপ্তাহ পনেরো দিন সময় লাগবে, কিন্তু পাকে নাই।
হ্যাঁ এরকম লাগতে পারে।
তারপরে আঙ্গুর কিন্তু টক না, মানে মিষ্টি, মানে যথেষ্ট মিষ্টি আসছে।
টক না, মিষ্টি, মিষ্টি, হ্যাঁ যথেষ্ট মিষ্টি।
আর আশা করি যে মিষ্টি হবে দশ পনেরো দিন পরে আর কি, পরিপক্ক হওয়ার পরে।
অবশ্যই অবশ্যই।
তো এটা আপনাদের উদ্দেশ্য বলা যে আসলে আঙ্গুর না খাইলে এবং বাগান পরিদর্শন না করলে বোঝা যাবে না যে মিষ্টি না টক। তো যারা যারা বিশ্বাস করেন না অবশ্যই বাগানে এসে আঙ্গুর খা আঙ্গুর খাবেন, তারপর আর কি সিদ্ধান্ত নেবেন যে বাগান করবেন কি করবেন। তো ভাই আপনার এখানে আসার যে আপনার যে বাগানে আসার যে আসার যে মূল ঠিকানাটা আপনি এখানে যদি বলে দিতেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, এটা হলো আপনার ভালুকা থানা, ওথরা ইউনিয়ন, কোয়েদি গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা গেছে যে শুধু একটা গাছই এরকম না, পুরা বাগান জুড়ে কিন্তু আপনার প্রত্যেকটা গাছেই এই এরকম ফল আসছে। হয়তো অনেক মানে ভিউয়ার্সরা দেখে বলতে পারে যে শুধু একটা গাছে আমাদের দেখাইতেছে, এরকম কিন্তু না, পুরা বাগান জুড়ে কিন্তু এরকম ফল, প্রত্যেকটা গাছে এরকম চল্লিশটা, পঞ্চাশটা, আশিটা, নব্বইটা থোকা কিন্তু আসছে।
জি,
আর প্রত্যেকটা থোকায় কিন্তু চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, আটশো গ্রাম এরকম ওজন হবে। তো এই যে বাইরেও আসছে এই অনেক দূর থেকে, ভাইদের বাসা কোথায়? সখীপুরে। মোটামুটি কত কিলোমিটার দূরে এখান থেকে?
এটা
সতেরো আঠারো কিলোমিটার দূর থেকে আসছে আমাদের মতোই বাগান দেখার জন্য। বাইরেও বাগান টাগান করতেছে।
না আঙ্গুরটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, খাইছেন তো আঙ্গুর নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, অনেক ভালো আঙ্গুর মিষ্টি।
আচ্ছা আচ্ছা, আঙ্গুর মিষ্টি। তো যারা যারা বিশ্বাস করে না অবশ্যই বাগান আইসা পরিদর্শন করার জন্য অনুরোধ রইল, বাগান আইসা পরিদর্শন করে তারপরে সিদ্ধান্ত নেবেন বাগান করবেন না করবেন না। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো বাগানে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।